শিক্ষার্থীরা, এইমাত্র পাওয়া তোমাদের সব স্কুলে নতুন নিয়ম চালু হতে যাচ্ছে। শিক্ষার্থীরা দেখো, ইতিমধ্যে স্কুলে ভর্তিতে তোমাদের নতুন নিয়ম আসতে যাচ্ছে। 2026 সালে শিক্ষার্থীরা কিন্তু দুইভাবে স্কুলে ভর্তি হবে, অর্থাৎ পুরাতন যারা শিক্ষার্থীরা রয়েছে তাদের কিন্তু নির্দিষ্ট সেশন চার্জ ও ভর্তি ফি দিয়ে ভর্তি হতে হবে। তোমরা যারা বর্তমান বছরে যে স্কুলে রয়েছো আগামী বছরও সেই স্কুলে থাকবে, সেখানে তোমাদের নির্দিষ্ট সেশন চার্জ ও ভর্তি ফি দিয়ে তোমাদেরকে ভর্তি হতে হবে। আর যারা নতুন শিক্ষার্থীরা রয়েছে, অর্থাৎ এই বছর যারা পরের বছর যারা নতুন স্কুলে ভর্তি হবে তাদের ক্ষেত্রে নতুন পদ্ধতি চালু হতে যাচ্ছে। শিক্ষার্থীরা, স্কুলে ভর্তিতে তোমাদের যে নতুন শিক্ষার্থীরা আগের বছরগুলো যে নিয়মগুলো ছিল 2022 সাল থেকে 24 সাল পর্যন্ত প্রথম থেকে নবম শ্রেণীতে সরকারি ও বেসরকারি স্কুলগুলোতে কিন্তু লটারির মাধ্যমে ভর্তি করানো হয়েছে। এখানে আবেদন করতে 110 টাকা এবং স্কুলের প্রতিটি শাখায় 55 জন করে শিক্ষার্থী কিন্তু সুযোগ পেয়েছিল লটারির মাধ্যমে। তোমাদের স্কুলে ভর্তি নিয়ে শিক্ষার্থীরা কিন্তু ইতিমধ্যে মানববন্ধন করেছে। এবছর বিভিন্ন স্কুলের শিক্ষার্থীরা লটারি পদ্ধতিকে বাতিল নিয়ে কিন্তু বিক্ষোভ মানববন্ধন করেছে। তারা বলেছে স্কুলে ভর্তিতে লটারি নয়, বরং পরীক্ষার মাধ্যমে ভর্তি করানো হোক, এই বিষয়টি শিক্ষার্থীরা চেয়েছে। শিক্ষার্থী, অভিভাবক ও শিক্ষাবিদদের যে দাবিগুলো, তারা বলছে লটারি কেন বাতিল করতে হবে, কারণ লটারির মাধ্যমে ভালো শিক্ষার্থী ভালো স্কুলে সুযোগ পায় না, ভালো স্কুলগুলোর রেজাল্ট কিন্তু দিন দিন খারাপ হচ্ছে, অনেক স্টুডেন্ট লটারিতে ভর্তি হওয়ার কারণে বারবার ফেল করে, অনেক স্কুল থেকে কিন্তু বহিষ্কার পর্যন্ত হচ্ছে, যার কারণে তারা লটারি পদ্ধতিকে বাতিল চাচ্ছে। অনেকে দাবি করছে লটারি পদ্ধতি বাতিল হলে যে যে সমস্যা হবে, কোচিং বাণিজ্য আবার শুরু হবে, ভর্তি পরীক্ষা দিয়ে শিক্ষার্থীদের উপর চাপ সৃষ্টি হবে এবং ভালো স্কুলের শিক্ষকরা দুর্বল স্টুডেন্টদের বিশেষ ব্যবস্থা নেবে যদি লটারি পদ্ধতি বাতিল হয়। শিক্ষার্থীরা, তোমরা কি মনে করো যে লটারি পদ্ধতি থাকা ভালো নাকি ভর্তি পরীক্ষা হওয়া ভালো? কমেন্টে আমাদেরকে জানিও। শিক্ষার্থীরা স্কুলে ভর্তি কার্যক্রম নিয়ে দেখো, অক্টোবরের প্রথম সপ্তাহে কিন্তু তোমাদের ভর্তি নীতিমালা প্রকাশ করা হয়, আর নভেম্বরের প্রথম ও দ্বিতীয় সপ্তাহে কিন্তু আবেদনও শুরু হয়ে যায়। ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহে কিন্তু তোমাদের এটা লটারিটা করে। তবে এবছর শিক্ষা মন্ত্রণালয়ের যে চূড়ান্ত সিদ্ধান্ত, চলতি বছরের শিক্ষা মন্ত্রণালয় এখন অব্দি কিন্তু এটা নিয়ে কোনো চূড়ান্ত সিদ্ধান্ত নেয়নি। তবে স্কুলে ভর্তিতে তোমাদের লটারি হবে নাকি পরীক্ষা হবে এটা নিয়ে তারা সিদ্ধান্ত নেবে। নভেম্বরের প্রথম সপ্তাহে বা প্রথম সপ্তাহে এরকম সিদ্ধান্ত আসতে পারে বলে আমরা তথ্য পেয়েছি। পরবর্তী আপডেট তোমাদেরকে আমরা জানিয়ে দেবো, তাই সাবস্ক্রাইব করে রেখো। তোমাদের যদি কিছু জানার থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করো, আর বেশি বেশি করে ভিডিওটি বন্ধুদেরকে শেয়ার করে দাও, কারণ এই বিষয়টি এখন অব্দি অনেকে জানে না, এবং তোমার মন্তব্যটি কমেন্টে আমাদেরকে জানিও। দেখা হয় পরবর্তী ভিডিওতে, পরবর্তী আপডেটে।